গর্ভ থেকে আমার চোখ অন্ধ, মার পেটের থেকে আমি বসে। তাহলে এখন মা বাপ যে বাচ্চা ছিল তারাই মানুষ করলো, মানুষ করে থুয়া বাপ মা একটু বড় হলে মারা গেল। বড় বোনের রাতে দিয়ে গেল, বড় বোন ওই দেখশন করছে, তা চিন্তাই না দিছি, বড় বোন পাক করে দিছে খাচ্ছে। তার আমার বড় বোনে মারা গেল। তাহলে আমি চলমু কোন পথে তাই কোন? নাহলে এইটা হাতে এলা তোলা টোলা খাই, এইটা হাতে তোলা খাই, এইটা হাতে বেড়া খাই, চা চিন্তা খাই। আমার অন্ধ মানুষ বাবা, আমার সকলেই আমাকে যারা গরম ময়া বাজে তারা কিছু সাহায্য ভালো করে, কাপড় চোপড় দেয়, হ্যাঁ চিনি সালামন দেয়। এই হলো ঘটনা। আর তো দুঃখ বাবা, আমার দুঃখ সবার দুঃখ নাই বাবা, আমার দুঃখ সবার দুঃখ নাই। আমি যে কেউ করে দুঃখ করে মানুষ তা গোবিন্দ গোসাই জানার আমি জানি।
ছোট থিনে ওই যে বাপ মা আসিল, বিয়ে দিছিল। এখন ওই যে স্বামী বিয়েও দিছিল, স্বামীটাও মরে গেছে। এখন এই যে ওর হাতে চলে বেড়ে খাই। ছোটবেলা বাবা মাও আসিল, মানুষ করলে বিয়া দিল, বাবা মা মরে গেছে কবে শোনা, যে ফিরে মিলিটারি আসিল সেগুলো মরে গেছে।
মা গর্ভে থেকে অন্ধই বুঝতে পারছিলাম, সব মরে মারা গেল বাবা। আমি এখন কেউ শুনলাম, এই মেয়েটা নিয়ে চলাফেরা করলাম, বেড়া টেড়া খাইলাম, তাতে আমার দিন জানা। এই কাপড় চোপড় মাসে ওজার মাসে দেয়, তাই এলা পিন্দি। আমার কপালে দুঃখ, আমি যদি ঘরের মধ্যে গোবিন্দ গোসাই যদি নিয়ে তা মহিলা জ্বর জ্বর মানুষ নেই।
এই যে আমি তো দেখি অসুখ হলে পরে আমি তো ই করি, কেউ তো নাই।
ও জ্বর জারি হয়, ঠান্ডা লাগে, ওষুধপাতি কিনলি কিনা খালিছেন তো গেছে নইরা হারি। কোন কি আমার যে দুঃখ বাবা গো, আমার দুঃখই বাবা, আমার বোন তো যে কথা আপনি সেই কথা। আমার দুঃখ শোনা, আমার দুঃখ কেউ দিয়ে দেখো। গোবিন্দ গোসাই সব থেকে নিচে শোনা, আর আমাকে নিলে তাই বংশ সব যাইছিল। ঘরের মধ্যে কিছু নেই বাবা, দেখেন গা এই তিনটা নয় মটকা খাওয়া দেবো। এই যে আমার বোন আছিল, বড় বোন, সেটি ঘর তুলে দিছিল।
খালি মূলা, এখন তো মাছ নাকবো না, আলু নাই, মরিচ নাই, এ দেখেন কি খাইতেছি আমরা। টেহা নাই তাহলে কি দেখি কিনবো? পরে 5-6 দিন হলে মাছ কিনি না।
আমাক যদি আপনারা দেখেন গোবিন্দ গোসাই আপনি করে সুখে রাখবো, সুখে রাখবো বাবা, সুখে রাখবো। আমার বোন যে কথা আপনার সেই কথা। এ মুসলমান তো সহায়তা করে, এন্দু তো নাই কে, এন্দু আছে দুই ঘর ও দুই পাড়া, তারাও গেলে পরে তারাও আমার মুখগুলা চালি ভাত তাগর ময়া থাকে। তা আমার বাড়িতে এন্দু নাই কে, আমার দুঃখ দেখবে কেন বাবা? দেওয়ার মানুষ নাই, দেওয়ার মানুষ নাই গো, বাবের হুর গো।
সব দেখ সব দেখ ভগবান গোবিন্দ গোসাই নিয়ে গেছে। আমি যদি চলে যাই দুনিয়া অন্ধকার, কি করবো? আমি চলে গেলে দুনিয়া অন্ধকার। থাকে না সমান বাজার খাওয়া, কেন করে চলে খাই একমাত্র গোবিন্দ গোসাই জানে আর আমি জানি। জন্ম থেকে আমি জন্ম থেকে বসি বাবা, করলাম না।
জন্ম থেকে এবে জন্ম থেকে চোখে দেখে না। এই যে বসন্ত ছিল ছোট থেকে বসে না, ওখানে নাই।
বসুন না
না বসন্ত নাই, মা পেট থেকে
সেই সময়
আমরা থাকতো।
বসে
ওইটা ওই নষ্ট হয়ে গেছে, একবার এটুকা থাকতো।
এ যেন বাংলা সাহিত্যের সেই মাসি পিসির গল্প। আমরা মাটির সরস্বতী এবং পার্বতীর পুজো করে থাকি, কিন্তু রক্তে ও মাংসে গড়া এই সরস্বতী ও পার্বতীর আমরা পুজো বা খেয়াল করি না। আমার সামনে যিনি আছে, আপনার নাম?
সরস্বতী।
সরস্বতী।
সরস্বতী। তো সরস্বতী মাসিমা উনি সম্পর্কে হচ্ছে পিসি, আর উনি হচ্ছে ভাতিজি, পিসি ভাইজি।
কিসে? হ্যাঁ। হুম।
নামটা কি সুন্দর, নাম সরস্বতী, কিন্তু কপাল গুণে উনি লক্ষ্মী লাভ করতে পারেন, অর্থহীন।
হুম, হুম।
এই যে আমার পিছনে যে ঘরটা, ওনাদের বসত ঘর, যেটা বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে জল পড়ে যার থাকার মতো অবস্থায় থাকে না। পার্শ্ববর্তী গ্রামের যারা আছে তারা ওনাদের হেল্প করে। হাজারো লাখো টাকা আমরা পুজো পার্বণ এবং বিভিন্ন হিন্দুদের 12 মাসে 13 উৎসবে আমরা খরচ করে থাকি, কিন্তু এমন হাজারো পার্বতী সরস্বতী এরা থেকেই যায় পর্দার পিছনে, যাদের খোঁজ আমরা নেই না। হাজারো লক্ষ টাকা আমরা উৎসব এবং পুজো পার্বণে নষ্ট করলে এমন মানুষের পেট চলে না, কিন্তু আমরা তাদের সহায়তা করতে এগিয়ে আসি না। সিরাজগঞ্জ সদর উপজেলার সদর থানার রতনকান্দি ইউনিয়নের একডালা গ্রামে আমার পাশে শ্রীমতী সরস্বতী রানী হাওলদার এবং শ্রীমতী পার্বতী রানী হাওলদার।
হুম। হুম।
তো ওনাদের বসত ঘর ভাঙা। আমরা যে এলাকাটা এসেছি এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ খুবই অল্প ঘর আছে, কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ অনেক বেশি ঘর আছে।
হুম।
ইসলাম ধর্মাবলম্বী মানুষ ওনাদের যথেষ্ট হেল্প করে, দিন আনায় দিন খাওয়ার জন্য ওনারা ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করে। তো আশেপাশে সবাই ওনাদের খুব ভালোবাসে এবং সহায়তা করে, কিন্তু কতদিন এভাবে? এই যে আমি আপনাদের একটু আগে দেখিয়েছি, ওনারা দুপুর এখন বাজে 3টার মতো প্রায়। তো এখন ওনারা মূলো, আপনি দেখলাম মূলো কাটতেছেন, মূলা কাটতেছেন।
মূলা বাঁধছি,
তো এই মূলো দিয়ে দুপুরে খাবার খাবেন।
ওই তো মূলা এ তো খাবারই পারে না এখন, ভাত ভাজা বুঝা দেওয়ার।
কি কোনো বাবা সকালে ভাত খাচ্ছে, যখন বাইবো ভাত দিছিল।
আপনারা সকালে কি খাইছেন? পাশে আমাদের একজন অন্তত ভালো মনের একজন মানুষ, উনি ওনাকে সম্বোধন করে ভাই বউ, উনি ওনাকে দেখলাম সকালে খেতে দিয়েছে এবং আমি আসার পরে দেখতে পেয়েছি আপনাদেরকেও দুপুরে খাওয়ার জন্য উনি মাছ ভাত থালা সাজিয়ে এনে দিয়েছে। এটাই তো। তো এমন মানবিক মানুষের জন্য পৃথিবী বেঁচে আছে, তাদের জন্য ভগবানের কাছে আশীর্বাদ কামনা করি। সিরাজগঞ্জ জেলার সদর উপজেলার একডালা গ্রামে, এই গ্রামেরই দুজন এই অসহায় নারী।
হ্যাঁ।
সকলকে অনুরোধ করব আপনারা আসুন, ওনাদের পাশে দাঁড়ান এবং আজ বা কালকের জন্য সহায়তা নয়, ওনারা যাতে বাকি জীবনটা সুন্দর শৃঙ্খলভাবে থাকতে পারে। অনেকে আসতেছে তাদের, আপনাদের অনেকে হয়তো সহায়তা করছে, কিন্তু এটা সাময়িক, হয়তো সেটা কিছুদিন যাবে, এরপরে কেউ তাদের খোঁজ নেবে না। এই খোঁজটা না নেওয়ার কারণে ওনারা এভাবেই পূর্বের মতোই থাকবে। সেই পূর্বের মতো যাতে না থাকে, আমরা প্রতি মাসে তাদের জন্য কিছু একটা ব্যবস্থা করার চেষ্টা করব। আপনারা যা আপনাদের সহায়তা করছেন তাদের জন্য ভগবানের কাছে মঙ্গল প্রার্থনা করবেন।
হ্যাঁ।